দেখুন কিভাবে মানুষ খাল বিল ছেঁচে মাছ মারে বাঁধ দিয়ে এবং কাদার ভিতর থেকে কিভাবে মাছ ধরে। এরা এটা ছেঁচে অনেক মাছ ধরছে, অনেক কই মাছ, টাকি মাছ, শোল মাছ অনেকগুলা পাইছে এবং অনেক কষ্টও করছে এই মাছগুলো ধরার জন্য। অনেক পানি ছেঁচছে, পানি ছেঁচতে ছেঁচতে এরা অনেক হাঁপিয়ে যায়। অবশেষে পানি ছেঁচে মাছ ধরা শুরু করছে। অনেক মাছ পাই। চার থেকে পাঁচ জনে মাছ ধরে। দেখুন কিভাবে পচা ডোবা নালা থেকে মাছ ধরে। অনেক সুস্বাদু মাছ, অনেকগুলো মাছ পাই। এরা অনেক মাছ ধরছে এবং অনেক সময় ধরে মাছ মারে, সকাল থেকে দুপুর পর্যন্ত এখানে মাছ মারে। মাছও অনেক পায়, প্রায় ছয় সাত কেজি কই এবং টাকি পাই, সাথে কিছু শোলও আছে। অনেক পরিশ্রমের ফল এদের, অনেক পরিশ্রম করতে হয়েছে এই মাছগুলা মারার জন্য। এই মাছগুলা তারা দুই দিন ধরে মারে এবং এই ডোবা নালাটা ছেঁচে।
এখানে অনেক পানি ছিল, এরা গামলা বালতি দিয়ে আস্তে আস্তে ছেঁচছে, ছেঁচে মাছগুলা ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন কাদার ভিতর কিভাবে মাছ ধরে।